একদিন পরে শুকটি নিয়ে যাচ্ছি ঘরে। এদিকে রায়ান আমার সাথে রান্না করতে আসছে।
আজকের সকালে ছিল চা রুটি দিয়ে, ভাবলাম একটু তেল দিয়ে রুটি বানিয়ে নেই, যেহেতু শুকনা রুটি খেতে পছন্দ নয়, আর সকাল সকাল কিছু ভালো খেতে ইচ্ছে করে, তাই না? সকালের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। এটা ছিল দুপুরের ভিডিও। দুপুরেও একটু চা খেয়ে নিলাম, যেহেতু এই চা ছিল দোকান থেকে আনা, ভাবলাম একটু ভিডিও করে নেই, যেহেতু আপনাদের সাথে শেয়ার করে নেব। এই দোকানের চা খেতে অনেক দারুণ, কি আর বলবো, যারা খাবেন তারা ফ্যান হয়ে যাবেন এই চা। এদিকে চা খাওয়া দাওয়ার পরে আমার শাশুড়ি মা চলে আসছেন, আসার পরে বললেন আমাকে চা বানিয়ে দাও। এখন কি বিপদে পড়ে গিয়েছি দেখতে পাচ্ছেন, আমি চা বসিয়ে দিয়েছি, এত অন্ধকার এদিকে আর ওইদিকে বাচ্চারা খেলাধুলা করছে। এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল ঢেলে দিব, যেহেতু খালি চা তো দেওয়া যাবে না শাশুড়ি মাকে, একটু পাঁপড় ভেজে নিব, তো চার সাথে খেয়ে নিবে ও।
এদিকে
এদিকে আমার চা রান্না হয়ে গিয়েছে, আর শাশুড়ি মাকে দিয়ে আসবো চাটা, ওরা মিলে খাচ্ছে।
আমি
চা রাঁধতে গিয়েছি, কারেন্ট চলে গিয়েছে, এখন চা রান্না শেষ হয়ে গিয়েছে, কারেন্টও চলে আসছে। এখন বের হয়েছি একটা কাজের জন্য, তো আমি আমার ননদ আর তানভীর মিলে যাচ্ছি। আমার ননদের একটু কাজ আছে, তাই সব কাজ শেষ করে চলে আসবো আবার। এদিকে বৃষ্টির বাবও করছে, আবার রোদ্রের বাবও করছে। বৃষ্টি দিবে না রোদ দিবে, দুটোটা মিলে একসাথে লড়াই করছে। চলে আসলাম মুরগির দোকানে, এখান থেকে মুরগি নিয়ে নেব, যেহেতু কালকে থেকে আরিয়ান বলছে মাংস খাবে মাংস খাবে, তাই আমি ভাবলাম মুরগি নিয়ে নিই একটা, বাচ্চাদের জন্য রান্না করে দিব। চলে আসলাম মচির দোকানে। অনলাইন থেকে শপিং করেছিলাম একটা জুতা, জুতাটার ফিতা একদম ঢিলা হয়ে গিয়েছে, একটা জুতা একদম পারফেক্টভাবে হয় আর একটা জুতা একটু ঢিলা হয়ে গেছে ফিতাগুলো, তাই ভাবলাম মচির দোকানে গিয়ে মচি ঠিক করে দিবে। এদিকে মচিকে ভালোভাবে বুঝিয়ে বলে দিলাম, এখন কাটাকুটি করে সেলাই করতে শুরু করে নিল। এইদিকে আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম কিভাবে সেলাই করছে। এই পৃথিবীতে এক এক মানুষের এক এক ট্যালেন্ট, তাই না? কারণ এই কাজ তো আমরা করতে পারবো না। এইদিকে একজন চাচা মিষ্টি আলু বিক্রি করছেন, তাই আমি এক কিলো নিয়ে নিলাম আমার শাশুড়ি মায়ের জন্য। আমার শাশুড়ি মা দুই দিন আগে বলেছেন এই আলুটা খাবে, তাই আমি ওর জন্য কিনে নিলাম এক কিলো আলু। আমরা এই আলুটাকে আমাদের বাসায় বলি শকেনগঞ্জি আলু, জানি না খেয়ে কিভাবে ডাকেন এই আলুটাকে। চলে আসছি এখন শুকটি বাজারে, এখান থেকে শুকটি নিয়ে যাব। আজকে খুব ইচ্ছে করছে শুকটি দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করে খাবো, তাই আমি বেশি নিব না, অল্প নিয়ে নিব।
এদিকে শুকনো ইচ্ছে নিয়ে নিলাম, যেহেতু কচুর লতি করে রাখা আছে, আমরা বানিয়ে খাবো।
ইচ্ছে মানে চিংড়ি মাছের শুকটি। শুকটি আলা ভাইয়া বলছিল এখান থেকে কিছু নিয়ে নাও, আমি আর নিলাম না, জন্য থেকে বললাম তুমি নিয়ে নাও, আমি ক্যামেরা করব আর সবার সাথে শেয়ার করব তুমি শুকটি বেচছো।
আমাদের নেওয়া হয়ে গিয়েছে।
চলে আসছি এখন লাইব্রেরিতে। এইখান থেকে জন্যতে কিছু নোটস নেবে। পিছনে ফিরিয়ে দেখলাম এই রাস্তাটা একদম ফ্লাড হয়ে আছে। এই রাস্তার কাজ চলছে। এই রাস্তাটা কোনোদিন আর ঠিক হবে না, এইভাবে নষ্ট হয়ে যাবে। এইটা কেন বলছি, কারণ ছোটবেলা থেকে দেখে আসছি এই রাস্তাটা এইভাবে পড়ে আছে। রাস্তা দিকে বড় বড় ট্রাকগুলা যায়, তার জন্য এই রাস্তা একদম ভাঙ্গাচোরা। মাঝ রাস্তায় আমার জুতাটা ছিঁড়ে গিয়েছে। ছিঁড়া জুতা পরে আজকে গড়ে যাব, কিনবো না, যেহেতু আমার এইখানে সামনে একটা কাজ আছে, জুয়েলারিতে যাব, তার জন্য রোড ক্রস করতে হবে।
রোড ক্রস করা আমাদের জন্য একটা ভয়ের কাজ। চতুর্দিকে গাড়ি ঘোড়া দেখেই আমরা রোড ক্রস করতে হয়, না হলে হঠাৎ করে গাড়ি আসবে আর তোমাকে একদম চুরমার করে দিবে, তাই না? চলে আসলাম জুয়েলারিতে। জুয়েলারিতে কাজ শেষ করে আমরা আবার ঘরের জন্য রওনা দিব।
একসাথে অনেক কাজ করে এখন বাড়ির জন্য রওনা দিলাম। হাতে ডুঙ্গা ভরে নিয়ে আসলাম ঘরে। এখন বাচ্চাদের জন্য রান্না করব মুরগির মাংস। তানভীর আরিয়ান বলছে লেগ পিস খাবে, তাই লেগ পিস ছোট ছোট করে দিয়ে দিয়েছি। আমি একদম বানিয়ে এখান থেকে পিস পিস করে নিয়ে আসছি,
কারণ আমি মুরগি বানাতে খুব কমই পারি। যেইবার আমি মুরগি আনতে যাই পিস পিস করে নিয়ে আসি। আজকে আর লেগ পিসটা আর বড় করে দিল না, কেটে কেটে দিয়ে দিয়েছে একদম ছোট ছোট করে। এদিকে রান্না করছি, প্রথমে ফ্রাই করে নিচ্ছি মুরগির মাংস, যেহেতু ব্রয়লার মাংস ছিল। ব্রয়লার মুরগি আমি এইভাবে ফ্রাই করে রান্না করি। রান্না করতে করতে কারেন্টও চলে গিয়েছে, এদিকে আমার ফ্রাই হয়ে গিয়েছে। অন্য চুলায় আজকে রান্না করছি, বলেছিলাম না শুকটি দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করে খাবো, তাই আমি বসে দিয়ে দিয়েছি। এইদিকে বাচ্চাদের জন্য একদম কম মশলা কম জাল দিয়ে রান্না করব মুরগি মাংস। কারেন্টও চলে আসছে, আর এইদিকে আমি মশলাগুলো ঢেলে দিয়ে দিয়েছি।
যখন ঘরে মাছ মাংস নিয়ে আসবে তখন বাচ্চারা খেতে চায় না, আর যখন ঘরে থাকবে না বাচ্চাদের এত ইচ্ছে করে। দুদিন থেকে আর ঘরে মাংস ছিল না, তাই আরিয়ান এত হাল্লা চিৎকার করছিল মাংস খাবে, আমি নিয়ে আসলাম। একটু জাল হয়ে গেলে আবার আরিয়ান খেতে চায় না, আরিয়ানের মুখে এত জাল লাগে কি আর বলবো।
আস্তে আস্তে শুকটি দিয়ে আজকে রান্না করছি বেগুন, খেতে অনেক টেস্ট হবে। তানভীর এইভাবে খেতে পছন্দ করে, একদম শুকনা শুকনা। আমি আর শুকনা রান্না করব না, যেহেতু আরিয়ানও খাবে। এদিকে আমার বেগুন রান্না হয়ে গিয়েছে। আরিয়ান পড়াশোনা ছেড়ে এখানে এসে পোজ দিচ্ছে, বলছে মা আমাকে ভিডিও করো। আমিও একটু ভিডিও করে নিলাম।
তো এইখানে রায়ু আমাকে ডিস্টার্ব দেওয়ার জন্য চলে আসছে। রায়ু, রায়ু তুমি আমাকে ডিস্টার্ব দিচ্ছ কেন বাবা? কেন বলো, আমি রান্না করছি না। রায়ু তুমি কি করছো বাবা? রায়ু, রায়ু, ওই যে রায়ু কি করছে? এই গ্যাস লাইটটা নিবে, এটা নিবে তুমি, এটা, এটা তুমি এটা চাও, এটা চাও না।
আসো, এটা হাতে ধরো, আমি হাতে ধরো, চলে আসো চলে আসো, আমরা ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো। রাইউ একটু একটু হাঁটা শিখছে। ঘুরতে যাবো, কোথায় যাবে বলো?
এইদিকে আমার শুকটির তরকারি রান্না হয়ে গেছে। এখন শুকটির তরকারি দেখেই আমার পেটে খিদে বেড়ে গিয়েছে, তো আমি এখন ভাত খেয়ে নেব। আর এখানে মাংস রান্না হচ্ছে, কিন্তু মাংসটা এত আমার ইন্টারেস্ট নাই যতটা শুকটির রান্নাতে আমার ইন্টারেস্ট। তো এখন ভাত খাওয়ার জন্য রেডি। এখানে আমার
ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।